বন্ধুরা, আজকে বল মাছের মাথা রান্না হয়েছে। আজকে বল মাছের মাথা এক গামলা হয়েছে, পুরো সাত কেজি ওজনের বল, সে মাথা আজকে খাওয়া হবে। কড়াইতে পাতে না, এর জন্য আর কি কেটে কেটে পিস করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন খাওয়া হবে। আপনাদের সবাইকে নমস্কার, আসুন আপনারা খেতে। হ্যাঁ ভগবান সহায়তা করুন। ঠাকুরের নাম নিয়ে খাওয়া শুরু করছি।
এরকম করো।
এই দেখুন মাথা, সাত কেজি ওজনের বলের মাথা, আমার পেটের থেকে বড়। কিভাবে খাওয়া দেবো?
টেস্ট হয়েছে কিরকম?
বাহ, সুপার টেস্ট, বিশাল রান্না হয়েছে, অ্যামেজিং, বাহ বিশাল টেস্ট।
আমি যেন উঠিনি।